স্বাস্থ্যই সকল সুখের মূল। আমার বিশ্বাস যে আপনার শরীরে যদি সুস্থতা থাকে, তাহলে আপনার মনে হবে বয়স আসলে একটা সংখ্যা মাত্র। ক্রমে বয়স বেড়ে গেলেও আপনার বিশেষ কিছু সমস্যা হবে না। শারীরিক সুস্থতা নিয়ে আপনি বার্ধক্যকেও উপভোগ করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমার মন ভীষণভাবে খারাপ, কারণ আমার দাদা শ্বশুর অসুস্থ হয়ে পড়েছে। বেশ কিছুদিন ধরেই অসুস্থ, ভালো ডাক্তারের চিকিৎসা নেওয়া হচ্ছে, কিন্তু শারীরিক কোনো উন্নতি হচ্ছে না। দাদুর দ্রুত সুস্থতা ও উন্নত চিকিৎসা সেবা নেওয়ার জন্য আজকে সবাই মিলে দিনাজপুরে নিয়ে যাচ্ছি। সেখানে একটি ভালো নার্সিংহোমে ভর্তি করানো হবে। আপনারা সবাই আমার দাদুর জন্য প্রার্থনা করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। বার্ধক্যের সময়টা বড়ই কঠিন সময়, প্রত্যেকের জীবনেই এই সময়টা আসবে। তাই সবার কাছে একটা অনুরোধ, যাদের বাড়িতে বয়স্ক লোক আছে তাদের নিজ দায়িত্বে সেবা শুশ্রূষা করবেন এবং সবসময় পাশে থাকার চেষ্টা করবেন।